বিশ্রামগঞ্জ বাজারে এসবি জুয়েলার্সে চুরি করা স্বর্ণ রূপার অলংকার মাত্র ৪,০০০ টাকায় বিক্রি করতে এসে ধরা পড়ে পূর্ব নলছড় বড়মুড়ার যুবক কৃষ্ণ দাস। দোকানের মালিক লিটন বণিকের সন্দেহ হলে তিনি পুলিশে খবর দেন। পুলিশ এসে কৃষ্ণকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। জিজ্ঞাসাবাদে সে জানায়, অলংকারগুলি আজকেই নলছড় বাজারের জয়ন্ত লস্করের দোকান থেকে চুরি করেছে। উদ্ধারকৃত স্বর্ণের ওজন 10.850 গ্রাম ও রূপার 129 গ্রাম, যার বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকা। ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে।
নাম কি জানে? বাড়ি কো? কোথায় আনছ এই জিনিসটি? নলছড়ের দোকানতে আনছ। কোন বেচতে আনছ? বিশ্রামগঞ্জ বাজারে। তোর বাড়ি কোন জায়গা? নলছড়।
বিশ্রামগঞ্জের যে কালীবাড়ি আছে, ওখানে একটা এসবি জুয়েলারি বলে একটা দোকান আছে। ওই দোকানের মালিক লিটন বণিক আমাদেরকে ফোন করে জানায় যে একটা 25 বছর 26 বছর একটা ছেলে ওনার দোকানে কিছু স্বর্ণ এবং রূপা বিক্রি করতে এসেছে। তো উনি সন্দেহ হয়, পুলিশকে খবর দেয়। তো আমরা ওখানে যাই, গিয়ে আমরা কৃষ্ণ দাস, বয়স 25, বাবার নাম লেট কানু দাস, বাড়ি হচ্ছে নলছড়, পূর্ব নলছড়। ওকে পাই আমরা। ও বলছে যে নলছড় থেকে ওইগুলো চুরি করেছে জৈনিক জয়ন্ত লস্করের দোকান থেকে। তো আমরা আপাতত এনকোয়ারি করছি। এখানে আমরা মোট 10 গ্রাম এবং 10.85 গ্রাম গোল্ড পেয়েছি এবং সিলভার পেয়েছি 129 গ্রাম, ওর পজিশন থেকে পাওয়া গেছে।